দেশের বিভিন্ন জায়গায় মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 5.2। সোমবার 5 জানুয়ারি ভোর 4টা 47 মিনিটে এই কম্পন অনুভূত হয়। ইউরো মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার ও আন্তর্জাতিক ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থাগুলোর তথ্য অনুযায়ী ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ভারতের আসাম রাজ্যের ধিং এলাকা থেকে প্রায় 10 কিলোমিটার গভীরে। এছাড়া এর কেন্দ্রস্থল ছিল আসাম রাজ্যের ধিং শহর থেকে মাত্র 3 কিলোমিটার পশ্চিমে এবং রাজধানীর গুয়াহাটি থেকে 76 কিলোমিটার উত্তর পূর্বে। এর আগে গত বছরের 10 ডিসেম্বর মধ্যরাতে সিলেটে মাত্র 5 মিনিটের ব্যবধানে দুইবার ভূমিকম্প অনুভূত হয়। ওই দিন দিবাগত রাত 2টা 20 মিনিটে 31 সেকেন্ডে প্রথমবার ভূমিকম্প অনুভূত হয়। এরপর 2টা 25 মিনিটে 14 সেকেন্ডে দ্বিতীয়বার ভূমিকম্প হয়। দুটি ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল সিলেটের জকিগঞ্জ উপজেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলের বিয়ানীবাজারে। এছাড়া গত বছর 21 নভেম্বর সকাল 10টা 38 মিনিটে 5.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে দেশে। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদীতে। এতে বিভিন্ন ভবনে ফাটল ধরে এবং 10 জনের প্রাণহানি হয়। এছাড়া 22, 23 ও 26 নভেম্বর, 2 ডিসেম্বর দেশে মৃদু ভূমিকম্প অনুভূত হয়।